হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, কাজী জাবের আহমেদের একটি ভিডিও, পাপ কাকে বলে, এই বিষয়ে কিছু কথা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন।
যারা নিজেদেরকে ধার্মিক বলে, যারা ধার্মিক, যারা ধর্মান্ধ, যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, তারাও বুঝে না এই পাপ বলতে আসলে কি বোঝা, পাপ আসলে কি। পাপ কিন্তু আমরা কেউ বুঝি না পাপ বলতে কি বোঝা। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু ইজরা উখরা ওয়া ইন তাদু মাশকিলাতুল ইলা হিমলিহা। অর্থ হচ্ছে কোন বোঝা বহনকারী অপরের বোঝা বহন করে না। কোন বোঝা বহনকারী অপরের বোঝা বহন করে না। এবং যদি ভারী বোঝা বহনকারী একজন তাহার ভারের দিকে ডাকে, তাহা হইলে কেহই তাহার বোঝা হইতে কিছু বহন করে না। কত সুন্দর বলতাছে, কেহ যদি ভারী বোঝা বহন করে, কেহ যদি ভারী বোঝা বহন করে, তার দিকে ডাকে যে আমার বোঝা থেকে একটু ওজন তুমি নাও, সে তা বহন করতে রাজি নয়। সে হোক নিকটাত্মীয় এবং হোক তার নিকটতম জন, মানে তার সন্তান সন্ততি অথবা তার নিকটাত্মীয়, ভাই বোন, চাচা চাচি, ফুপু ফুপা, খালা খালু, সবাই, কেউ বোঝা, কারো বোঝা কেউ নেবে না। এখন বাবা জাহাঙ্গীর এই আয়াতে প্রশ্ন করতেছেন তিনটা। এই বোঝা বহন করা বলতে কি বোঝানো হয়েছে? প্রশ্ন আসে, বাবা জাহাঙ্গীরের প্রশ্ন, এই বোঝা বহন করা বলতে কি বোঝানো হয়েছে? ইহা কিসের বোঝা? ইহা কি পাপের বোঝা? বাবা জাহাঙ্গীর প্রশ্ন করতেছে, ইহা কিসের বোঝা? ইহা কি পাপের বোঝা? আবার বাবা জাহাঙ্গীর প্রশ্ন করতেছে, পাপ বলতে কি বোঝায়? জাতির বিবেকের সামনে মুসলমান, আমানু এবং মানুষ, জীব ইনসান, সবার বিবেকের সামনে এই একটা প্রশ্নই যথেষ্ট ধাক্কা দেবার জন্য, কপাট ভেঙে ফেলার জন্য। সেইটা কি? এই পাপ বলতে কি বোঝায় আমাকে একটু বুঝিয়ে দেবেন।
আজ পর্যন্ত যারা নিজেদেরকে ধার্মিক বলে, যারা ধার্মিক, যারা ধর্মান্ধ, যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, তারাও বুঝে না এই পাপ বলতে আসলে কি বোঝা, পাপ আসলে কি। পাপ কিন্তু আমরা কেউ বুঝি না পাপ বলতে কি বোঝায়। আমরা মনে করি যে একজন মানুষের সম্পর্কে বাজে কথা কইলে পাপ হয়ে গেল, একজন মানুষের জিনিস লয়ে গেলাম পাপ হয়ে গেল, একজন মানুষের মারধর করলাম পাপ হয়ে গেল, এইরকম বিভিন্ন যে সমসাময়িক ব্যাপারগুলো, এইগুলা পাপ। আসলে কি হইল ছোট, একদম ক্ষুদ্র, ওই যে কয় না কবিরা গুনাহ সগীরা গুনাহ, সগীরা আর কবিরা, সগীরা কি আর কবিরা কি এইটাকে জানেন। তাহলে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হইল এইটা যে কি কি রকম পাপের বোঝা হইতে পারে তাহা তালিকা দেওয়া হয়নি। আবার বাবাই জিজ্ঞাইতেছে কি কি রকম পাপের বোঝা হইতে পারে তাহার তালিকা দেওয়া হয়নি। পাপের বোঝার কোনো তালিকা কোরআনুল মাজিদে দেওয়া হয় নাই। পাপ কি সেইটা বলা হয়েছে। জ্যাকের বোঝা অন্যে গ্রহণ করবে না। এই বোঝা বলতে কি বোঝা? বোঝা কাকে বলে? বোঝা দুই প্রকার। বোঝা দুই প্রকার, বাবা জাহাঙ্গীর বলতেছে বোঝা দুই প্রকার, একটি পাপের বোঝা আর একটা প্রেমের বোঝা। একটা পাপের বোঝা, একটা প্রেমের বোঝা। এখন প্রশ্ন আসে দুইটা, এই পাপের বোঝা বলতে কি বোঝায় আর প্রেমের বোঝা বলতে কি বোঝায়? প্রেমের বোঝাটা আসলে কি, প্রেম কি? কয় প্রেমের ব্যাখ্যা করতে চায়, প্রেমের কোনো ব্যাখ্যা হয় না। অতি গুরু গম্ভীর জ্ঞানী যারা ভাবে আছে। আসলে এই কথাটা তার উপলব্ধির ব্যাপার। বাবা জাহাঙ্গীর বলছে যে যতটুকু উপলব্ধি করবে সে ততটুকুই বলতে পারবে। আমি প্রেম বলতে কি বোঝাই সেটা শেষে বলে দেবো বাবা জাহাঙ্গীরের কিতাব থেকে, আমার মন গড়া কোনো কথা না। এই পাপের বোঝা কি? যে একের বোঝা অন্যে বহন করবে না, সেই পাপের একমাত্র বোঝাটাই হচ্ছে আমিত্ব, কামনা। কামনা, আমার ভেতরে যে কামনা আছে, আমার নফস যে কামনা মধ্যে ডুবে আছে, সেই কামনাটাই হচ্ছে সবচেয়ে বড় পাপের বোঝা।
এই খান্নাস রূপী শয়তান, আরবিতে যাকে শয়তান বলা হয়, আরবিতে যাকে খান্নাস বলা হয়, আরবিতে যাকে মারদুদ বলা হয়, হিব্রুতে যাকে ইবলিশ বলা হয়, এই ইবলিশ, খান্নাস, মারদুদ, শয়তান এবং খাবিস, এই এক শয়তানের এই পাঁচটা রূপ মিলাইয়া যে বোঝাটা অনেক ভারী বোঝা, সেই বোঝাটা আমরা সবাই বহন করে চলছি। এবং এই পাপের বোঝা যখনই আমার নিকট আত্মীয়ের কাছে বলা হয়, নিকটের লোকজনদেরকে বলা হয় একটু নাও না, অল্প সময়ের জন্য কিংবা কিছু নাও, নেব না। কিন্তু আমার কাছে যদি সম্পদের বোঝা থাকে, আমার কাছে যদি কোটি কোটি টাকা, হাজার কোটি টাকার বোঝা থাকে, সেই হাজার কোটি টাকার বোঝাটা সবাই নিতে চায়। আমার সন্তান নিতে চায়, আমার স্ত্রী নিতে চায়, আমার পাড়া প্রতিবেশী সবাই নিতে চায়, নিকটাত্মীয় সবাই নিতে চায়। কিন্তু এই আমিত্বের বোঝা, পাপের বোঝাটা কেউ নিতে চায় না। আমার যদি জমি থাকে শত শত বিঘা, শত শত একর, কিংবা ক্ষুদ্রাতি ক্ষুদ্র 5%, 3%, সেইটাও এলাকার হুমরা সুমরা খায় হালাই দিবার চায়। যদি দেখে কেউ নাই ওয়ারিশ, গরিব গরিব আছে, বাড়িটা দখল করে ল, ও কি কইব? এই জমির বোঝাটা, সম্পদের বোঝাটাও সবাই নিতে চায়। আচ্ছা, আমি যদি খুব রূপসী হই, আমি যদি খুব রূপবান হই, এই বোঝাটাও নিবার চায়। সবাই তো চায় সুন্দর বিয়া করবা। কোন মেয়ে চায় এর জামাইটা হালাকু খার মতো, চেঙ্গিস খার মতো? সবাই তো চায় সাহেব আলী খান হোক, সবাই চায় সালমান খান হোক, কিন্তু হালাকু খায় আবার। আবার কোন ছেলে চায় যে হ্যাঁ বউটা অসুন্দর হোক? হ্যাঁ তো চায় মাধুরী দীক্ষিতের মতো, ঐশ্বরিয়ার মতো। পরে দেহে ভূতের কপালে পেতনি আয়া বসে। রূপের বোঝাটাও সবাই নিবার চায়, নিজের দিকে না চান, আমি অসুন্দর তাতে কি সে বিয়া তো সুন্দর করছি, দেহ আমার বউ আমার জামাই আতি ছাড়ে না অনুষ্ঠানে গেলে দেখাইবার লইছে। এইটাও একটা সূক্ষ্ম অহংকার। বাবা যান, আমি ক্ষমা বাবা, আমি খেয়াল করি। তো এই পাপের বোঝা কেউ বহন করতে চাই না। এখন এই পাপের বোঝাটা কি? আমি সারা জীবন সুদ খাইছি, যে মানুষটা সারা জীবন সুদ খাইছে, সুদখোরকে কি বলা হয়েছে? জাহান্নামের কীড়া ঘৃণা করে। কোরআন বলতেছে, কোরআন এটা হাদিস না, এজমা কিয়াস না, আল কোরআন, যে সুদখুরকে জাহান্নামের কীটও ঘৃণা করে। সেই সুদ খায়া যে পাপ করছি, এই সুদের টাকাটা সবাই নিব, আমার সন্তানে নিব, আমার পরিবার নিব, লাভের টাকাটা যে বাড়ি গাড়ি করছি, যে জায়গা জমি কিনছি সব নিব, কিন্তু সুদ খাওয়ার পাপটা কেউ নিব না। পাপ কেউই নিবে বাক কইরা? কেউ নেয় না। কিন্তু সুদের টাকাটা নিব, সুদের বাড়ি ঘরটা নিব। তারপরে যায়া ঘুষের টাকা, ঘুষের সম্পদ সবাই নিব, কিন্তু ঘুষ খায়া যে পাপ করছি এই পাপের বোঝা কে নিব? এখন কয় ঘুষ খাওয়া ছাইরা দিছি ভাই, এটা সবচেয়ে বড় মিছা কথা, সবচেয়ে বড় মিছা কথা। কয় ভাই সুদ খাওয়া ছাইরা দিছি, সুদ খাওয়া ছাড়ছেন আরেকটা শুরু করছেন, হয়তো সুদ খাওয়া ছাড়ছেন কিন্তু বাটপারি শুরু করে দিছেন না, জোর জুলুম শুরু করছেন। সুদ তখনই ছাড়তে পারবে, ঘুষ তখনই ছাড়তে পারবে, অহংকার তখনই ছাড়তে পারবে যখন একজন আল্লাহর কামেল ওলির রহমতে দয়ায় তার নফস থেকে খান্নাসরূপী শয়তানকে সে মুসলমান কইরা দিব অথবা তাড়ায়া দিব, তখন যায়া পাপ শেষ। এর আগে সবাই পাপে করেন না, পাপে ডুইবা আছেন। পাপে আমরা ডুইবা রইছি, আমরা পাপ করি না, কারণ খান্নাসের অবস্থানই হচ্ছে পাপ। আর সুদখুরকে সারা কোরআনে কোথাও ইমানদারি তো কয় নাই, মুসলমান তো অনেক বড় ব্যাপার, ইমানদারি বলে নাই ঘুষখুরকে। যদি কেউ থাকে পৃথিবীর বুকে কোনো আলেম যে দেখাইতে পারবো সুদখুরকে কোরআন বলেছে আমানু ইমানদার, সারা জীবন তার গোলামি করুন, সারা জীবন। ঘুষখুরকে ইমানদার বলা হয়েছে না, অহংকারীকে ইমানদার বলা হয়েছে না, চুগলখুরকে ইমানদার বলা হয়েছে না, কৃপণকে। তাহলে ইমানটা কি একটু খেয়াল করেন, ইমানের বিষয় কি বলতাছে কোরআনে খেয়াল করেন, দয়ালের দিকে খেয়াল করেন। বিল গায়েবের প্রতি বিশ্বাস, কেতাবের প্রতি বিশ্বাস। কেতাব কেউ চিনে না, কেতাব দেখা যায় না, বই দেখা যায়, কিতাব দেখা যায় না। বই দেখা যায়, কিতাব দেখা যায় না। বই পড়ন যায়, কেতাব পড়ন যায় না। কেতাব পাঠ করা আর পড়া আচ্ছা, বই দেখা যায়, কেতাব দেখা যায় না। কেতাব আল্লাহ নিজেই বলতাছে নূর, আর আমরা কেতাব বলতে বসতাছি কাগজ, কালি আর কিছু শব্দ, আবার ওইটার মধ্যে বাইন্ডিং, আবার ওইটার মধ্যে কোন লাইব্রেরির মাল এইটা আবার লেখা দেয়, কটকট লাইব্রেরির মাল এটা। তো এই যে জিনিস আহানিটারে বানায় লিছি কিতাব, আমরা ধ্বংস হব না কেন? আমরা ধ্বংস হব না কেন? আমরা ধ্বংসের দ্বার প্রান্তে চইলা গেছি। কারা কয় মুসলমান ধ্বংসের দ্বার প্রান্তে গেছে? বেকুব, মুসলমান কখনো ধ্বংস হয় না। আর তুমি যারে মুসলমান ভাবতাছ সে তো ইমানদারি না, মুসলমান হইব কইতে গিয়া? হ্যাঁ তো ইমানদারি না, মুসলমান হইব কই থেকে? এখন তো পাক্কা সুদখুর। হ্যাঁ কয় আমি মুসলমান, হ্যাঁ কয় আমি মুসল্লি, শুধু কি তাই? কয় আমি আল হাজ। আল মানে একমাত্র, হাজ, হজ অর্থ কি? আত্মপরিচয় যার হইছে হ্যাঁ তো হাজি, যে আল্লাহরে দেখা হালাইছে, আল্লাহর লগে কথা কই আইছে। কয় না তোয়াফের সময় কি হাজি হয়? তোয়াফের শেষে হাজি হয়, কোরআন কুরবানির পরে হাজি হয়। তোয়াফের সময় কি কয়? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি উপস্থিত, আল্লাহ আমি উপস্থিত। আল্লাহ তো উত্তর দিছে অবশ্যই, হ্যাঁ আমি দেখছি, তুই আল্লাহ বাজ্জা। কু এক হাজিও বুকে আদ্যা কয়ে পারে না তো আল্লাহর লগে দেখা হয়েছে। শয়তান রে পাথর মাইরাইছে, কিন্তু শয়তানের লগে দেখাই হয় নাই। এই যে হজের মৌসুম, শয়তান রে যায় সব হাজি, 30-40 লাখ হাজি যায় পাথর মারবো, কিন্তু একটা হাজিরে জিজ্ঞান ভাই সাহেব শয়তানের লগে দেখা হয়েছে, কথাবার্তা হয়েছে? কয় না। তা পাথর মারলেন কেমনি? দেহেনি নাই, পাথর কই মারলেন? শূন্যের উপরে সব। শয়তান দেখা যায়, শয়তান চেনা যায়, শয়তান বোঝা যায়। পাথর কোনোদিন শয়তান না। পাথর যদি শয়তান হয় তাহলে স্বর্গও পাথর হয়ে যাইব। শয়তান কখনো পাথর না, শয়তানের অনেক শক্তি। এই শয়তানের জন্যই নফস রবের দিদার পায় না। তে বুঝতে পারেন না শয়তানের কত ক্ষমতা, তার কত শক্তি, তাকে কত পাওয়ার দেওয়া হয়েছে যে খোদাকে দেখতে পারেন না, সব দেখা পারেন। বাড়ি ঘর, টাকা পয়সা, স্ত্রী পুত্র সন্তান পরিবার দেশ ক্ষমতা সব দেখতে পারেন, কিন্তু খোদাকে দেখতে পারেন না। খোদাকে দেখার, নিজেকে দেখার সবচেয়ে বড় দেয়ালি শয়তান। তাহলে পরে সেই জায়গায় যায় বাধা খায়া গেছেন। এই বোঝা কেউ বহন করবে না। আমিত্বের বোঝা কেউ নিতে চায় না, কিন্তু সম্পদ নিতে চায়। আমিত্বের বোঝা কেউ নিবার চায় না, সম্পদ নিবার চায়।